হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি গত সপ্তাহে আমি আপনাদেরকে করলার ভিডিও দেখিয়েছিলাম, আমার করলা গাছের। আজকে আমি আবার ভিডিও দেখাচ্ছি, আপলোড করছি। এই দেখেন আমার করলা গাছ কীভাবে হয়েছে, কীভাবে হয়েছে। এই দেখেন আমার করলা, অনেক করলা ধরেছে গাছে, অনেক করলা। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি ওই দেখেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন? এখানে এখানে দুইটা করলা আছে। এইভাবে এই একটা, এইভাবে এই দেখেন, এখানেও যে দুইটা। দেখেন এখান থেকে কত করলা ঝুলতেছে, দেখছেন বন্ধুরা? এই যে এখান দিয়ে, এইখানে, এই যে এখানে, ওই যে এখানে নিচে, ওই নিচে দেখতে পাচ্ছেন? এই যে এইখানে, এইখানে দুইটা, এখানে দুইটা করলা ঝুলতেছে। ওই দেখেন, ওই যে বিরাট একটা উপরে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, এই দেখেন কত করলা হচ্ছে। দেখেন, এই দেখেন কত করলা, ওই দেখেন করলা, এই দেখেন করলা, এই দেখেন করলা, ওই দেখেন জঙ্গলের মধ্যে হয়েছে। এখানে আরো অনেক করলা অনেক জায়গায়, আরও অনেক জায়গায় আছে, কিন্তু আমি এগুলি দেখাতে পারছি না একবারে, আপনাদেরকে একবারে দেখাতে পারছি না। দেখেন কি ভাল লাগছে, এত করলা ঝুলছে গাছে, মানে মনটা ভরে যাচ্ছে, মনটা ভরে গিয়েছে একদম। দেখেন কত করলা উপরে, ওই দেখেন, ওই দেখেন, পাতার মধ্যে তো দেখা যায় না, আরও অনেক করলা ভিতরে ভিতরে অনেক করলা আছে। ওই দেখেন, ওই দেখেন, অনেক অনেক করলা। ওই যে এখানে অনেক ভিতরে ভিতরে অনেক বাচ্চা করলা, অনেক করলা। আমি আপনাদেরকে করলার ভিডিও আপলোড দিলাম আপনাদের দেখানোর জন্য। জানি না এত বড় ভিডিও যাবে কি না। তো ভালো থাকেন বন্ধুরা।